ট্রেনে যেতে আমার মেয়ে পিউয়ের যে কি আনন্দ! ও জানালার পাশেই বসেছিল। মা দেখো কি সুন্দর! আমি ওর উচ্ছ্বাস দেখছিলাম। হঠাৎ মুখটা ভার করে বলল, মা খুব খিদে পেয়েছে। আমি হেসে বললাম, আচ্ছা পরে স্টেশনটা আসুক, আমি চট করে কিছু নিয়ে আসবো। স্টেশন আসতেই আমি ওকে বললাম, একদম নড়বি না, আমি আসছি। কিন্তু প্ল্যাটফর্মের যা ভিড়, খাবারটা কিনেই যেই ঘুরেছি আমার বুকটা ধরাস করে উঠল। ট্রেনটা হুইসেল দিয়ে চলতে শুরু করেছে। আমি দৌড়াতে দৌড়াতে পিউকে ফোন দিলাম। ওদিক থেকে ওর কান্নার গলা, মা ট্রেন ছেড়ে দিয়েছে। আমার মাথা কাজ করছিল না। আমি হাঁপাতে হাঁপাতে বললাম, সোনা ভয় পাস না, দেখ কামরার ভেতরে মাথার উপর একটা লাল রঙের চেন আছে, ওটা ধরে সর্বশক্তি দিয়ে টান দে এক্ষুনি। ও বোধহয় টেনেছিল, কারণ পরের মুহূর্তেই বিকট একটা শব্দ হলো। ট্রেনটা একটা বড় ঝাঁকুনি দিয়ে থেমে গেল। আর ঠিক তখনই বাইরে থেকে একটা রাগী গলার চিৎকার পেলাম, কে টানলো? কোন কামরা থেকে চেন টানা হলো? আমি ফোনটা কানে ধরেই ফিসফিস করে পিউকে বললাম, দরজার কাছে চুপ করে দাঁড়িয়ে থাক, ফাইন করতে আসছে। আমি আসছি, দৌড়াচ্ছি।